ত্রিপুরায় হ্রাস পেয়েছে বেকারত্বের হার। তথ্য পরিসংখ্যান দিয়েই এই দাবি করল রাজ্য সরকার। কর্মসংস্থান ও জনশক্তি পরিকল্পনা বিভাগের তথ্য অনুযায়ী গত ছয় বছরের ধারাবাহিকভাবে হ্রাস পেয়েছে ত্রিপুরার বেকারত্বের হার। শুধু তাই নয়, জাতীয় গড়ের চেয়ে নিচে রয়েছে বেকারত্বের হার বলেও দাবি করেছে রাজ্য সরকার। পরিসংখ্যান ও কর্মসূচি বাস্তবায়ন মন্ত্রকের পর্যায়ক্রমিক শ্রমশক্তি জরিপ বা পিএলএফএস অনুযায়ী দুই হাজার আঠারো উনিশ সালে রাজ্যে বেকারত্বের হার ছিল দশ শতাংশ, যেখানে জাতীয় গড় ছিল পাঁচ দশমিক আট শতাংশ। বেকারত্বের হার দুই হাজার উনিশ কুড়ি সালে ত্রিপুরার নেমে আসে তিন দশমিক দুই শতাংশ এ, যা অপরিবর্তিত থাকে দুই হাজার কুড়ি থেকে একুশ সালেও। দুই হাজার একুশ বাইশ সালে তা আরও কমে দাঁড়ায় তিন শতাংশ এ। দুই হাজার বাইশ তেইশ সালে তা পৌঁছায় এক দশমিক চার শতাংশ এ। সর্বশেষ দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রাজ্যের বেকারত্ব সামনে বেড়ে দাঁড়িয়েছে এক দশমিক সাত শতাংশ এ, যা একই সময়ে জাতীয় গড় তিন দশমিক দুই শতাংশ এর চেয়ে অনেক কম বলে সর্বশেষ পরিসংখ্যানে উল্লেখ করেছে রাজ্য সরকার। এই সাফল্যের পেছনে মূল ভূমিকা রেখেছে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া ও বিকল্প কর্মসংস্থান সৃষ্টির উদ্যোগ বলেও দাবি করেছে সরকার। দুই হাজার আঠারো সাল থেকে এখনো পর্যন্ত সরকারি চাকুরিতে স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে নিযুক্তি পেয়েছেন উনিশ হাজার আটশো দশ জন। জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড অব ত্রিপুরার মাধ্যমে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে ইতিমধ্যে চাকুরি পেয়েছেন চার হাজার চারশো সতেরো জন। নিয়মিত শূন্য পদ পূরণের কাজ চালাচ্ছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন এবং শিক্ষক নিয়োগ বোর্ডও বলে জানিয়েছে রাজ্য সরকার। সাতশোটি নূতন স্নাতক শিক্ষক পদ ঘোষণা করা হয়েছে সম্প্রতি। সরকারি চাকুরির বাইরে বেসরকারি খাতে সুযোগ তৈরিতেও জোর দিয়েছে রাজ্য সরকার। দুই হাজার আঠারো উনিশ সাল থেকে এ পর্যন্ত ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের অধীনে একশো দুইটি চাকুরি মেলা আয়োজন করে দুই হাজার দুইশো একত্রিশ জন প্রার্থীর বেসরকারি প্রতিষ্ঠানে নিয়োগ নিশ্চিত করা হয়েছে। এছাড়া এনসিএস পোর্টালে চাকুরির জন্য ইতিমধ্যে নিবন্ধন করেছেন অষ্টম শ্রেণী বা তার বেশি যোগ্যতা সম্পূর্ণ সাত হাজার দশ জন যুবক। চাকুরি মেলা ও বেসরকারি খাতে কর্মসংস্থান তৈরির প্রচেষ্টা মিলিতভাবে রাজ্যের কর্মসংস্থান সূচককে আরো মজবুত করছে এবং আগামী দিনে ত্রিপুরায় কর্মসংস্থানের সম্ভাবনা আরো উজ্জ্বল হবে বলে বিবৃতিতে দাবি করেছে রাজ্য সরকার। Bureau report, News Now.